রাখাল বিশ্বনাথের জীবন দান। একদিন শুনো এক আশ্চর্য ঘটনা, বিশ্বনাথ নামে তে রাখাল একজনা। গোধন চড়াতে বিশ্বনাথ সাথে যায়, সর্বক্ষণ ঠাকুরের সঙ্গে সঙ্গে রয়। যখন যে খেলা করে রাখাল স্বভাব, তার মধ্যে মধু মাখায় ঐশ্বরীয় ভাব। ঠাকুর থাকিয় ভাব, ঠাকুর থাকেন এক স্থানেতে বসিয়ে, সবে মিলে খেলে আজ্ঞায় অনুবর্তী হয়ে। রাখালেরা মিলিয়া বারিক করিলয়, একজন রাখে গরু বারিক সময়ে। প্রভু দেন আজ্ঞা করে শুনো রে রাখাল, ফিরাইয়া আন গিয়া গোধনের পাল। প্রভু দেন আজ্ঞা করে রাখালেরা শোনে, ঠিক যেন পূর্ব ভাব গিরি গোবর্ধনে। বিশ্বনাথ নামে এক রাখাল চতুর, আত্মা সম ভালো তারে বাসিত ঠাকুর। সকল রাখাল এলো গোষ্ঠ গোচারণে, বিশ্বনাথ দৈবের নির্বন্ধনে। ঠাকুর বলেন তবে সব সখাগণে, সকলে আসিলি তোরা বিষে কোনখানে। নাটু কহে ওহে হরি কি কহিব আর, আসিলাম বলিতে বিষের সমাচার। বিষের হয়েছে রাত্রে বিসূচিকা ব্যাধি, মৃত প্রায় সকলে করিতেছে কাদাকাদি। ঠাকুর বলেন নিদানের কর্তায় আমি, বিষাইর কি করিবে তুচ্ছ ভেদ বমি। নাটুকে করিয়া সঙ্গে ঠাকুর চলিল, হেন কালে বিশ্বনাথ অজ্ঞান হইল। বিষয়ের হইয়াছে মৃতক্ষণ, ঘন শ্বাস বহে তার উত্তার নয়ন। বিষয়ের জ্ঞাতি বন্ধু বলেছে সকলি, বিষারে বাহিরে নিয়া কর অন্তর্জলি। হেন কালে প্রভু নাটু সঙ্গে তাড়াতাড়ি, উঠিতেছে হরি চাঁদ বিষেদের বাড়ি। বিশার জননী কাঁদে আগুলিয়া পথ, বলে আজ ছেড়ে যায় তোর বিশ্বনাথ। আর কি করিবি খেলা লয়ে বিশ্বনাথে, প্রভু বলে আইলাম বিসারে কিনিতে। ঠাকুর বলেন বিশেষ শীঘ্রই বয়ে যায় রাখালিয়া খেলার সময়। খেলা ছাড়ি কেন বারহিলি অন্তর জলে, অন্তর জলে তুই দেখে মোর অন্তর জলে। এত বলি হস্ত ধরি বিষারে তুলিল, নিদ্রা ভঙ্গে যেন বিষে গোষ্ঠেতে চলিল। বিশ্বনাথ গোঠে গেল ঠাকুরের সঙ্গে, রাখাল মণ্ডলে গিয়া খেলা করে রঙ্গে। উঠিল মঙ্গল রোল জুড়িয়া মেদিনী, বালবৃদ্ধ যুবা করে জয় জয় ধ্বনি। কেহ বলে রামকান্ত দিয়াছিল বর, এ ছেলে মনুষ্য নয় ব্রহ্ম পরাৎ পর। কেহ বলে যশোমন্ত অতি নিষ্ঠানর, তার পুণ্যে হলো কোন দেব অবতার। বিশ্বনাথ উপাখ্যান শুনে যেই জন, সমনের ভয়ে তার হয় নিবারণ। মহানন্দ চিদানন্দ রচিতে পুস্তক, প্রভুর পৌগণ্ড লীলা রচিল তার।